আজকে জানো তো ঘরের কাজ কিচ্ছু করিনি, সকালবেলায় রান্নাঘরে চলে এসেছি। কারণ কি জানো, আজকে ঘুম থেকে উঠতে দেরি করে ফেলেছি। তাই ঘরের কাজ করতে গেলে তোমাদের দাদাভাইকে আর অফিসের রান্না করে খা খাইয়ে দিতে পারবো না। সেই কারণে আমি উঠেই মুখ ধুয়ে একটু ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর একটু দরজার চৌকাঠে একটু জল ছিটিয়ে রান্নাঘরে চলে এলাম। কালকে রাত্রে আমি রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার করে রেখেছিলাম, কারণ জানি সকালবেলা উঠেই রান্নাঘরে আমাকে ঢুকতে হয়, সব কাজ একসঙ্গে পেরে উঠি না, তাই ঘরের কাজগুলো পরে করব। রান্নাটা তোমাদের দাদাভাই করে দিই, আর আমি আজকে করেছি একসঙ্গে ডিমের ঝোল করে নিলাম। অন্য সময় তো তোমাদের দাদাভাইয়ের রান্নাটা করে দিই, দাদাভাই খেয়ে চলে যায়, তারপরে বাকি রান্না করি, কিন্তু আজকে একবারেই আমি ডিমের ঝোল করে নিলাম, কারণ আমিও আজকে দুপুরে ডিমের ঝোল ভাত খাবো, আর তোমাদের দাদাভাইও খেয়ে অফিসে যাবে, কারণ বেশি রান্না করতে গেলে ঘরের কাজ করা যাবে না, তাই একবারে করে নিলাম, যা করব রাতে করব। Rita'r Khutinatiতে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। মোটামুটি দেখো ডিমের ঝোলটাও হয়ে এসছে, ভাত তো আগেই হয়ে গেছে। এবার তোমাদের দাদাভাই অফিসে যাবে বলে স্নানে গেছে, আমি ততক্ষণে তোমাদের দাদাভাইয়ের ভাতটা বেড়ে দেব। গরম আবার খেতে পারে না, তাড়াহুড়ো করে খায় তো গরম একদম খেতে পারে না, সেই কারণে ভাতটা দিয়ে দেবো। আর যা গরম পড়ে গেছে, শীত তো চলেই গেছে, আর শীত নেই। এখন মাঝে মধ্যে আমাকে ফ্যান চালাতে হচ্ছে, তাই ভাতটা টেবিলে দিয়ে একটু ফ্যানটা চালিয়ে দেবো, তাহলে ভাতটা ঠান্ডা হয়ে যাবে। আর এই দিকে দেখো সমস্ত তোমাদের দাদাভাই খেয়ে অফিসে চলে গেল, আর ঘরে সমস্ত দেখো জামা কাপড় ছড়িয়ে আছে। মেয়ে একটা শাড়ি পরেছিল সরস্বতী পুজোর দিন, আমি একটা শাড়ি পরেছিলাম, সেগুলো আর পাট করার সময় পাইনি। আর সমস্ত বাসন, পুজোর বাসন সব ছড়িয়ে আছে, সেগুলো এক জায়গায় করতে হবে। সেই কারণে রান্নাবান্না একটু কমই করলাম, যা করব রাতে করব। এখন এক তরকারি ভাত খাই, তারপরে দেখা যাবে রাতে কি হয়। তাই দেখো সমস্ত শাড়ি টাড়িগুলো পাট করে রেখে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই তো মোটামুটি অনেকটাই করে রেখে যায়, জল টল ভরে রেখে যায়, আমার একটু সুবিধাই হয়। আর দেখো সমস্ত পুজোর বাসন নিয়ে ছাদে মেজে আমি ধুয়ে ছাদে রোদ্দুরে রেখে এসেছি, জলটা শুকিয়ে গেলে ওগুলো আবার বেশ গুছিয়ে টুছিয়ে আবার তুলে রাখতে হবে, কারণ এই পুজোর বাসন তো আর নিত্য পুজোতে লাগে না, অনেক বড় বড় বাসন বড় বড় পুজোতেই লাগে। যাই হোক সেগুলো সমস্ত ধুয়ে টুয়ে ছাদে রেখে এসেছি। এবার দেখো স্নান টান করে পুজো দিতে চলে এলাম। আর ঠাকুরকে ঠাকুরের জায়গাটাও বেশ খারাপ হয়ে গেছে। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।